আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। ধন দৌলতের পরী হাজির করার সহজ উপায় নিয়ে আসলাম। কিভাবে মন্ত্রের মাধ্যমে ধন দৌলতের পরী হাজির করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। পরী হাজির করা কিন্তু সহজ না, কঠিন একটা কাজ। মনে করেন সবাই সহজে হাজির করুন, টাকা পয়সা নিমো, বড় লোক হয়ে যাবো। কথাটা যত ছোট মনে হয় তত ছোট না, করতে গেলে বুঝবেন কতটা পরিশ্রম করা লাগে, কতটা কষ্ট করা লাগে, একটা কাজে কতটা খরচ হয়, এর বুক দিতে হয়, অনেক কিছু দিতে হয়। আপনারা মনে করেন যে ডাকছি হাজির হয়ে গেছে, কাজ করে দিব, হয় না ভাই। অনেক পরিশ্রম একটা কাজের মধ্যে। যদি সঠিকভাবে করতে পারেন তাইলে কাজ হইব, করতে না পারলে কাজ হইব না, ব্যর্থ হইবেন, বারবার ব্যর্থ হবেন। বাতিনি শক্তি না থাকলে কখনো পরী দেখতে পাবেন? জীবনে দেখতে পাবেন না। রুহানি শক্তি না থাকলে কখনো দেখতে পাবেন না। আমল করবেন। চাইলে আপনারা আমার কাছ থেকে আংটি নিতে পারেন, অথবা সাধনা করে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো কল করবেন। দেখেন মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিছি, মুখস্থ করতে হবে, দেখে দেখে পড়লে হবে না, ডাইরেক্ট মুখস্থ করে নেবেন। মন্ত্রটি আগে মুখস্থ করে নিতে হবে কাজের জন্য। যে কোনো দিন সময়ে কাজটা করতে পারবেন। যে পরিটা ডাকবেন হাজির হবে। এটা পাওয়ারফুল একটা পরি, ডাইরেক্ট পাওয়ারফুল। আপনি শরীর বন্ধ করতে হবে, শরীর বন্ধ না জানলে কিন্তু কাজটা কইরেন না। আর আগরবাতি, গোলাপ জল, গোলাপ জল আপনি যেখানে বসবেন একটা রুমের ভিতরে জ্বালাবেন, আগুনে আগুনে জ্বালাবেন, আর আগরবাতি জ্বালাবেন, দুই পাশে সুগন্ধি করে নিতে হইব। যে কোনো কাপড় পরতে পারেন, আর নিরামিষ খাইতে হইব। জালালি জামিলি পরহেজ না করলে আপনার আমলে কাজ করবে না। আপনি ভালো মন্দ খাইবেন, খাইয়া কাজ করবেন, কাজ হইব হইব না, কষ্ট করতে হইব, পরিশ্রম আছে একটা কাজে ভাই। একবার করলে বুঝবেন সাধনা কত কঠিন, কম নাকি করলে বুঝবেন। আপনারা মনে করেন সবকিছু সহজে পাওয়া যায়। অনেকে আমার ফোন দিয়ে বলে একটা সাধন কইরা দেন 7 দিন, টাকা পরে দিয়া দিমু। এটা সোজা কথা না। আপনি জিনিস আইন না, নিজে সাধন করে বুক টুক দিয়া দেখেন কত খরচ হয়, কত পরিশ্রম, কত কষ্ট। 7 দিন নিরামিষ খাইবেন, বুঝবেন আপনি। আর এই কাজটা করতে গিয়ে কারো কোনো সমস্যা হলে আমি দায়ী থাকবো না, কারণ উল্টাপাল্টা কাজ করবেন আবার আমি দায়ী নেব, এটা হবে না। সঠিকভাবে করতে পারলে করেন, না করতে পারলে দরকার নাই। যে জায়গাতে বসবেন প্রত্যেক দিন একই টাইমে বসতে হবে, কাজটা করতে হবে মোটামুটি আপনাকে 7 দিন, 9 দিনও করতে হইতে পারে। 7 দিনে তো আসলো আসলো, না আসলে 9 দিন পর্যন্ত আপনাকে করতে হবে। 9 দিনে আপনার কাছে আসতে পারে। তারপরে বসার পরে প্রত্যেকদিন রাতে আপনি 11টার পরে বসবেন। বসার পরে আপনি কোনো কিছু করতে হবে না, সরাসরি মন্ত্রটি রুদ্রাক্ষর মালার উপরে পড়তে হবে। রুদ্রাক্ষর মালা হাতে নেবেন, নেওয়ার পরে মন্ত্রটি মাত্র 1001 বার পড়তে হবে এক বসা অবস্থায়। হেসাদ দিবেন, শরীর বন্ধ করবেন। অনেক সময় আশেপাশ থেকে কিন্তু অবশ্যই অনেক শব্দ হইতে পারে, অনেক ভয়ভীতি দেখাইতে পারে, কিন্তু ওগুলোর ভয়ের কোনো কিচ্ছু নাই, আপনাকে ক্ষতিও করবে না, কিচ্ছু করবে না। দিলাম আপনাদের উপকারের জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যদি আংটি লাগে, আংটিগুলো তো নামের উপর তৈরি হয়, অর্ডার দিবেন, আপনার সরাসরি আপনার ঠিকানা লোকেশন মতো ডাইরেক্ট পাঠাও কুরিয়ারে পাঠিয়ে দিব, ওখানে যাইয়া আর বাকি টাকা পরিশোধ করে দিবেন। অ্যাডভান্স দিতে হবে, অ্যাডভান্স দিলে আংটি অর্ডার দিলে নামের উপর তৈরি করে দেব, বাকি টাকা পাঠাও কুরিয়ারে দিয়ে দিবেন। 100% গ্যারান্টি সহকারে কাজগুলো করে দিয়ে থাকি, যে কোনো সমস্যার সমাধানও করে নিতে পারবেন। আর যখন হাজির হবে, হে যা চাইব তাই দিতে হইব কিন্তু, আর শর্ত দিব, শর্তগুলো মানতে হইব। শর্ত যদি না মানেন কাজ হইব না, সে চলে যাবে। শর্তগুলা মানতে হবে, আর হেডেক যা যা দেওয়া লাগবো সবই দেওয়া লাগবো, এটা আপনার দায়িত্ব। আর কথা হচ্ছে নিজে সম্পূর্ণ বুঝে শুনে কাজ করবেন, আর একলা অবস্থায় কাজ করবেন, কাউকে আমলের কথা বলা যাবে না। আপনি আমল করতেছেন, কাউকে বলা যাবে না, নিজের মধ্যে রাখবেন। দ্বিতীয়জন জানলে আপনার আমল শেষ, কোনো দিনও আপনি সফলই হবেন না, কাজ করে উপকারও পাবেন না।
এটা গোপন বেদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুমতি সবাই দিয়া দিলাম, ভিডিও শেয়ার করে দিবেন। আমার ভিডিওগুলা দেখেন, অনেকে দেখেন, অনেকে দেখেন না। মন চায় না ভাই ভিডিও দিতে কন্টিনিউ, তাও ভিডিও বানাই, আমলগুলা দিয়ে থাকি। অনেকে বলেন ভাই আমল দিয়েন, আপনার ভিডিও দেখি, এই বিধায় আমলগুলা দিয়ে থাকি। দরকার নাই তো আমারও, এমন না যে আমার ভিডিও দিতে হইব, এমন না, দিই, আপনারা দেখেন, অনেকে বলেন ভাই আমল দিয়েন, এই জন্য ভিডিওগুলা দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।